শীত, গরম এবং মৌসুমগুলোর যেই যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তন হওয়ার পিছনে এর মধ্যে কোনো রহস্য আছে কি না এবং এটির পরিবর্তনগুলো কিভাবে হয়, এ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনাগুলো কি থাকতে পারে?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম, আজকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন কর্তৃপক্ষকে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আমাদের সামনে আপনারা নিয়ে এসেছেন। শীতকাল চলছে, এ সময়ে আমরা কী ধরনের ইবাদত করা দরকার, কী ধরনের ইবাদত করতে পারি, এবং আপনি যে প্রশ্নটি করলেন যে মৌসুমের এই পরিবর্তনে আমরা কী ধরনের চিন্তাভাবনা আমাদের ভেতরে এবং উপলব্ধি জাগ্রত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাতুল ফাতিরের ১৩ নম্বর আয়াতে কারিমার ভেতরে ইরশাদ করেছেন, ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার কুল্লু ইয়াজরি লিআজালিম মুসাম্মা যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার ভেতরে খুব সুন্দর করে বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি এবং তার কুদরত হলো তিনি মানুষের কাছে যেই দিন এবং রাত দিয়েছেন, তিনি চাইলে এই রাতকে দিনের অন্তর্ভুক্ত করতে পারেন, দিনকে রাতের অন্তর্ভুক্ত করতে পারেন। এবং এই রাত দিন এবং প্রত্যেকটা বিষয়কে আল্লাহ জাল্লা শানুহু নিজেদের জন্য একটি নির্দিষ্ট কক্ষপথ দিয়ে দিয়েছেন যে এখানেই তাকে থাকতে হবে, সেখানে তাকে প্রদক্ষিণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই এই আয়াতে কারিমার ভেতরে বলেন এবং সর্বশেষ বলেন যালিকুমুল্লাহু রব্বুকুম লাহুল মুলক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রব, তারই কিন্তু সৃষ্টি, তারই রাজত্ব এবং তার ক্ষমতার বলেই এই শীত, গরম এবং দিন রাতের পরিবর্তন আসে।
জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের আরেকটি সূরা, সূরাতু আলী ইমরানের 190 এবং 91 নম্বর আয়াতে কারিমার ভেতরে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ জাল্লা শানুহু বলেন যে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যত সৃষ্টি এবং বিশেষ করে রাত দিনের এই আগমন এবং প্রস্থান, এই পরিবর্তনের ভেতরে যারা জ্ঞানী তাদের জন্য শিক্ষা রয়েছে, নিদর্শন রয়েছে।
নিদর্শন রয়েছে,
লাআয়াতিল লিউলিল আলবাব।
আলবাব
আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
সামাওয়াতি ওয়াল আরদ
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, এমনকি শোয়া অবস্থায়, এবং আল্লাহ জাল্লা শাহনুহুর যত সৃষ্টি আছে সেগুলো নিয়ে চিন্তা করে, তারা সর্বশেষ চিন্তার পরে এই সিদ্ধান্তে উপনীত হতে পারে, তারা এটা বুঝতে পারে, উপলব্ধি করতে পারে এবং এই স্বীকারোক্তি তারা দেয়, সেটি হলো রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, যে আল্লাহ আপনার এত সৃষ্টি, এর কোনোটাই অনর্থক আপনি সৃষ্টি করেননি, সুবহানাল্লাহ।
হাযা বাদ
এরপরে তারা মানুষ বলে, যখন জানতে পারে সব কিছুর বিষয়ে, তখন তারা বলে ফাকিনা আযাবান নার, আমাদেরকে আল্লাহ আপনি জাহান্নাম থেকে বাঁচান।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আয়াতে কারিমার ভেতরে বললেন ফাকিনা আযাবান নার, অর্থ হলো আল্লাহর সৃষ্টি নিয়ে যদি কেউ চিন্তা করে, রাত দিনের বিবর্তন, সময়ের পরিবর্তন, মৌসুমের পরিবর্তন নিয়েও যদি কেউ চিন্তা করে, তাহলেও কিন্তু সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, তার জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে সে জানতে পারবে।
জানতে পারবে। এবং আসলে জি
যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকেও আমরা জানতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফে হাদিসটি এসেছে, নবীজি বলেছেন ইশতাকাতিন নারু ইলা রব্বিহা, যে জাহান্নাম তার রবের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ দায়ের করলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কি বলল? রব আকালা বাজি বাজন, আল্লাহ আমার কিছু অংশ অন্য কিছু অংশকে ধ্বংস করে দেয়, গিলে খায়, শেষ করে দেয়, তো এমতো অবস্থায় আমি কি করতে পারি?
আমাকে গিলে খাচ্ছে, জি জি,
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নবীজি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাআযিনা লাহা বিনাফাসাইন, তাকে দুটি নিঃশ্বাস ত্যাগ করার অনুমতি দিলেন। নাফাসুন ফিস শীতা ওয়া নাফাসুন ফিস সাইফ, একটি নিঃশ্বাস সে ত্যাগ করবে শীতকালে, আরেকটি নিঃশ্বাস ত্যাগ করবে গ্রীষ্মকালে, গরমকালে। কেন বলে যে যখন তার ভেতরে গরম প্রচণ্ডভাবে বেড়ে যাবে তখন সে একটি নিঃশ্বাস নিবে, যাতে করে জাহান্নামের যে একটা অংশ আছে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন শীতের মাধ্যমে, বরফের মাধ্যমে মানুষকে শাস্তি দিবে, সেই জায়গাটা যেন গরমের তীব্রতার কারণে নিঃশেষ না হয়ে যায়। আবার শীত যখন প্রচণ্ডভাবে বেড়ে যাবে তখন জাহান্নাম যদি একটি নিঃশ্বাস ত্যাগ করে, এর মাধ্যমে গরমের প্রচণ্ডতা যেন কমে যাওয়ার যে উপক্রম হচ্ছিল সেটা যেন না হয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে দুটি নিঃশ্বাস ত্যাগ করেছে। এর থেকে আমরা যেটা বুঝলাম সেটা হলো গরমের প্রচণ্ডতা হোক অথবা শীতের প্রচণ্ডতা হোক, যেটা আমরা অনুভব করি এর পেছনে মূলত জাহান্নামের সেই নিঃশ্বাস ত্যাগ, জাহান্নামের নিঃশ্বাস ত্যাগ।
একটা রহস্য রয়েছে, একটা রহস্য রয়েছে আল্লাহ তাআলার।
এজন্য আমাকে সেটা স্মরণ করতে হবে, জান্নাত এবং জাহান্নামের বিষয়টা।
জি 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 জি।